আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। তো আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, যারা আমরা কন্টেন্ট নিয়ে কাজ করতেছি, তাদের অন্যতম হচ্ছে মাইক্রোফোন। তো আমরা বিভিন্ন সময় বিভিন্ন মাইক্রোফোন ব্যবহার করে থাকি। আমি এর আগেও বেশ দুইটা মাইক্রোফোন কিনছিলাম, একটা প্রায় ৮,০০০ টাকা দিয়ে কিনছিলাম। তো সেটার ক্লিপটা নষ্ট হয়ে যায়, অর্থাৎ ৮,০০০ টাকা দামের একটা মাইক্রোফোন, সেটার ক্লিপ নষ্ট হয়ে যায়। বিভিন্ন রেঞ্জের মাইক্রোফোনই আছে, ১৫-২০ হাজার, ৩০-৩৫ হাজার। রিসেন্টলি হচ্ছে ডিজে মাইক মিনি যেটা, এটাও অনেক ভালো, প্রায় ১৭-১৮ হাজার টাকা। হলিল্যান্ডের আছে, সেটাও প্রায় ১৫-১৫.৫ হাজার প্লাস টাকা। তো যাই হোক, এত টাকা দিয়ে মূলত আসলে আইফোন মাইক্রোফোন অনেকেরই হয়তো কেনা সম্ভব না। তো এর মধ্যে হচ্ছে যে যেহেতু আমার একটা মাইক্রোফোন নষ্ট হয়ে গেল, তো সেই জন্য কিন্তু আমি চেষ্টা করতেছিলাম যে একটু কম রেঞ্জের মধ্যে একটু ভালো ব্র্যান্ডের একটা মাইক্রোফোন ইউজ করা। তো সেক্ষেত্রে আমি এর মধ্যে হচ্ছে যে বয়া মিনি, যে দেখতেই পাচ্ছেন আপনাদেরকে, এটা হচ্ছে বয়া মিনি 14। এটা কিন্তু হচ্ছে যে এয়ারপড সিস্টেমের, অর্থাৎ দুইটা মাইক্রোফোন একটা ইয়ে আছে, দেখতেই পাচ্ছেন। এটা টাইপ সি। তো অর্থাৎ আমার যে আইফোন 15 আছে এবং হচ্ছে অ্যান্ড্রয়েড যে S24 ultra আছে, আমি দুইটাতেই কিন্তু ইউজ করতে পারবো। তো এটার জন্য মূলত এটা নেওয়া। আর চার্জিং এর সমস্যাও আমার এখানে নাই, কারণ হচ্ছে এটার ভিতরে দেখেন যে কেস দেওয়া আছে, এখানে কেসের ভিতরে কিন্তু হচ্ছে 30 ঘন্টার মতো এখানে ব্যাকআপ সিস্টেম করা আছে। আপনারা যারা আছেন এটা কিনতে পারেন। এটা হচ্ছে ৫,০০০ টাকা এটা প্রাইস, যে দুইজনে কথা বলা যাবে। তো আমি আপনার মূলত এটা আনবক্সিং করার চেষ্টা করতেছি যাতে আপনাদেরকে, আর এটা 2 বছরের মেনলি এটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি আছে। আর এখানে দেখতেই পাচ্ছেন আপনারা যে দেখেন এটা গ্লোবাল ব্র্যান্ডের, এখানে কিন্তু যে অরিজিনালিটির এই যে সিল মারা আছে, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। যারাই কিনবেন এটা দেখে কিনবেন, এটা গ্লোবাল ব্র্যান্ড, এটা বাংলাদেশে ইনপুট করে থাকে। তো আমি আপনাদেরকে একটু খুলে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনাদেরকে আমি এটা দেখাইতে পারি। তো আমি কিনে আনছি গতকালকে, আমি এখনো ইউজ করি নাই। তো আপনাদেরকে দেখি দেখানোর চেষ্টা করতেছি যে এটার ভিতরে কি কি আছে। তো এই দেখতে পাচ্ছেন যে মেইন যে ডিভাইসটি, তো এখানে আর ইউজার ম্যানুয়াল আছে, তো ইউজার ম্যানুয়াল বা ওয়ারেন্টি কার্ড এখানে আছে। আর হচ্ছে এখানে একটা কেবল আছে, তো আমি একটু নিচে ঠিকই কেবলটা এই দেখতে পাচ্ছেন, এই যে কেবলটি আছে এখানে, এই যে কেবল। আর হচ্ছে মেইন যে আমাদের ডিভাইসটি, এটা মূলত আসলে আনবক্সিং ভিডিও হয়ে গেল। এখনো ইউজ করতে থাকলে অবশ্যই এর পরবর্তী আপনাদেরকে দিব। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে, আর এই হচ্ছে পিছন পার্টটা, এটার টাইপ সি, এটা হচ্ছে চার্জিং, এই যে দেখাই যাচ্ছে। তো এই যে দেখানোর চেষ্টা করতেছি, এই যে দেখতেই পাচ্ছেন এটার মেইন যে ইয়াটা, এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু, অনেক কিউট, একেবারেই ছোট, ওজন একেবারেই কম। এটা 3 লেভেলের হচ্ছে অ্যাডজাস্ট করা যায়, অর্থাৎ ভলিউম অ্যাডজাস্ট করা যায়, তারপরে হচ্ছে আপনার ভয়েস চেঞ্জ করা যায়, এবং সেই সাথে হচ্ছে আপনার নয়েজ ক্যান্সেলিং আছে, নয়েজ ক্যান্সেলিং আপনার 3 লেভেল মোডে করা যাবে। এটা আপনারা অনেকে দেখে নিতে পারবেন বা অনেকে ভিডিও দেখে ফেলেছেন। তো আমি দেখানোর চেষ্টা করতেছি একটু আর একটু খুলে, এই দেখেই পারতেছেন একেবারে ছোট্ট, একেবারে এই যে হাতের থামস আপ যে যতটুকু আছে তার থেকে অনেক কিন্তু ছোট, একেবারে কিউট। এই যে দেখেন খুবই সুন্দর। তো এইভাবে দুইটা আছে, আপনারা এখান থেকে চার্জ হবে, এটা নিয়ে কোনো টেনশনের কিচ্ছু নাই, কোনো প্যারা খেতে হবে না আপনাদেরকে। তো এই যে রিসিভারটা ইয়াটা আছে দেখেন, এই যে টাইপ সি, এটা একেবারে ছোট, এখানে কিন্তু একটা বাটন আছে, এটা দিয়ে কিন্তু আপনি সব অ্যাডজাস্ট করতে পারবেন। এই হচ্ছে এটার অবস্থা। তো যাদের এটা প্রয়োজন আছে তারা কিন্তু চাইলেই আপনারা এটা কিনতে পারেন, ইউজ করতে পারেন, এটা অনেক সুন্দর। তো আমি ইউজ করে বাকিটা আপনাদেরকে জানাবো। আর এটা সবচেয়ে বড় কথা হচ্ছে একেবারেই কিউট, একেবারেই কিউট। তো আপনারা চাইলে এটা নিতে পারেন, দামও কম আছে 5000 টাকা, আর চার্জিং এ নিয়ে কোনো টেনশন কিছু প্যারা খেতে হবে না। এটার আরেকটা নেওয়ার পিছনে কারণ হচ্ছে অনেক সময় আছে যে আমরা আসলে মাইক্রোফোন ইউজ করতে গেলে পাওয়ার বাটন অন অফ মানে অন করতে আমরা ভুলে যাই। তো এটা কিন্তু হচ্ছে অটো, মানে আপনি যখন কেস থেকে বের করবেন আর যখন এটা রিসিভারটা ইয়েতে লাগাবেন, অটোমেটিক কিন্তু আপনার হচ্ছে কানেক্ট হয়ে যাবে আপনার ইয়ের সাথে, বা ইয়ের সাথে, অর্থাৎ মাইক্রোফোনের সাথে। তো এটা খুব ভালো একটা ফিচার, খুব ভালো লাগছে আমার কাছে। তো এভাবে আপনারা চাইলে এটা নিতে পারেন। তো এভাবেই পাশে থাকবেন সবসময়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার চেষ্টা করবেন। ভালো থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।